আমাদের তো সব কিছু হঠাৎ হঠাৎই প্ল্যান হয়, তো সকালবেলা ভাবা, বিকেলবেলা আউটিংয়ে বেরোনো। তো চলো, হেই হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? Maman Mua Lifestyle সবাইকে স্বাগত। তো চলো আজকের ভিডিওটা কিন্তু পুরোটা দেখতে হলে পুরো স্কিপ না করে ভিডিওটা দেখতে হবে। তো আজকে আমরা বেরিয়ে পড়েছি একদম বন্ধু বান্ধবরা মিলে অনেক দিন পর, মানে আমাদের এই গ্যাংটা অনেক দিন পর একসাথে হলো। তো সেই ভিডিওটা তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো প্রথমেই আজকে আমরা যাব রানাঘাট। তো স্টেশনে সবাই মিলে চলে এসেছি, বাকিদের এখনও দেখা যায়নি, স্টেশনেই রয়েছে। তো চলো সবার সাথে তোমাদেরকে আলাপ করাবো, কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি, সবটাই কিন্তু এই ভিডিওতে দেখাবো। তো তারপর আমাদের টিকিট কাটা কিন্তু কমপ্লিট। তো একে একে সবাই স্টেশনে আসছে, সবাই একসঙ্গে আমরা ট্রেনে উঠবো। তো এই দেখো ক্যামেরা দেখে হাই করে দিল যে ব্যক্তিটা, ওই ব্যক্তিটার নাম কিন্তু পাপিয়া, ভীষণ সুইট, আমার একটা মিষ্টি বান্ধবী। তো চলো বাকিদের সাথেও তোমাদের আলাপ করিয়ে দেবো। তো আজকে এই যে দেখতে পাচ্ছ একদম হালকা কালারের একটা স্কাই কালারের এই যে হাতটা তুলে একটু ইয়েও করে দিল, তো ও হচ্ছে শুভ, ও এসছে ব্যাঙ্গালোর থেকে, ও জবের ক্ষেত্রে ব্যাঙ্গালোর থাকে। তো সেই সুবাদে আজকে আমরা বেরিয়েছি আর ও চলে এসছে, তো সোনায় সোহাগা। আর বাকিরা কিন্তু এখানে ফ্রেমে নেই, কারণ অনেকেই ছিল যারা আমাদের গ্রুপের, তারা কিন্তু অনেকেই এখানে নেই।
তো আমরা চলে এসেছি রানাঘাট। এখন কোথায় যাব ডেস্টিনেশন আমাদের জানা নেই। তুই জানিস?
না, আমিও জানি না। আজকে মৌ ট্রিট দিতে নিয়ে এসছে, মৌ জানে। তো মৌ ডিসিশন নেবে, তারপরে আমরা ও যেখানে ঠিক করবে সেখানেই যাবো।
হ্যাঁ, দেখা যাক কোথায় নিয়ে যাওয়া হয়, তারপরে গিয়ে সবটা তোমাদের সাথে শেয়ার করছি।
তো শুনতেই পারলে আজকে কিন্তু আমাদেরকে ট্রিট দিচ্ছে ম্যাও, মানে যার হাতে রুদ্রাক্ষের মালা রয়েছে, মানে ওকে আমি ভালোবেসে ম্যাও বলে ডাকি। তো কোথায় যাব ডেস্টিনেশন জানা নেই, মানে কোন রেস্টুরেন্টে যাব ওই আমাদেরকে ট্রিট দেবে।
এখন ডিসাইড করা হয়েছে আমরা স্যাফরন যাব। তো এই যে মৌ আজকে আমাদেরকে ট্রিট দেবে। কেন ট্রিট দেবে সেটা পরে বলছি, ঠিক আছে? আগে যাই।
তারপর রাস্তা দিয়ে যাওয়ার সময় হঠাৎ করেই রাধাকৃষ্ণের মূর্তিটা দেখলাম, আর এত সুন্দর মূর্তি দেখে ভিডিও ক্লিপ না নিয়ে থাকা যায় বলো? তো তাই জন্য ওই ভিডিও ক্লিপটা নিয়ে নিলাম, খুব সুন্দর লাগছিল। আর তারপর আমরা টোটো ধরে নিয়েছি, আর দেখো সবাই মিলে কাউতালি মারবে বলে এই একটা টোটোতেই কিন্তু সবাই মিলে আমরা উঠেছি।
এই যে দেখো
মানে বাকি টোটোও ছিল, অনেকে টোটোওয়ালারা বলছে কয়েকজন আমার টোটোতে বসো, কয়েকজন ওই টোটোতে বসো, কিন্তু আমাদের না, ওই যে কাউতালি করতে হবে, একটা টোটোতে সবাই মিলে বসতেই হবে। তো চলো ফাইনালি আমরা চলে এসেছি স্যাফরন রেস্টুরেন্টে। তো এটার হচ্ছে লোকেশান কিন্তু রানাঘাট, আমাদের যেখানে কলেজ ছিল আর কি, রানাঘাট কলেজটা যেখানে, তার অপোজিটেই কিন্তু এই স্যাফরনটা। আমরা এর আগেও এসেছি, তো তোমরা চাইলে কিন্তু এখানে অবশ্যই ভিজিট করতে পারো। তো এখানের খাবারের কোয়ালিটিও কিন্তু খুব ভালো, আমরা আগেও এখানে ভিজিট করেছি। তো আজকে আমরা ফাইনাল করে তো এখানে আসা হলো। তো আজকে ট্রিট দেবে মৌ, তার কারণ হচ্ছে মৌয়ের ছিল বার্থডে, বার্থডেটা অনেক আগেই হয়ে গেছে, যেহেতু ওর পোস্টপন্ড করে রাখা হয়েছিল যে ও বাড়িতে ছিল না, ও আসবে তারপর আমরা সবাই মিলে একদিন বেরোবো। আর তো চলে এসেছি আজকে, দেখো হঠাৎ করেই প্ল্যান করে। আর যেহেতু আজকে রবিবার সানডে, তো সবারই ফাঁকা ছিল, তো একজন আসতে পারেনি, তো তাকে কিন্তু লাস্টে ভিডিওতে দেখাবো। তো ওটাতেও কিন্তু টুইস্ট আছে, ওটা কিন্তু তোমরা কেউ স্কিপ করে যেও না। আর আমরা যখন একসাথে সবাই মিলে বসি, মানে সেটা তো আর কি বলবো, গল্পের ঝুড়ি, মানে গল্পের ঝুড়ি নিয়ে বসলে পারে আমাদের তো আর গল্পের শেষ হয় না।
আমার বিয়ে আমি জানি না কবে,
এখনই ও ডিসকাস করছে না।
সত্যি জানি না গাইস, জানলে অবশ্যই বলতাম।
তো তারপর দেখো এখানে কিন্তু আমাদের বিয়ে নিয়ে ডিসকাশান চলছিল, আর এই ডিসকাশান করতে করতে হঠাৎ করে চলে এলো স্টার্টার। তো স্টার্টারে ছিল কিন্তু ডামস্টিক, আর ভীষণ টেস্টি ছিল। এই ডামস্টিকটা আমরা যখনই যাই তখনই টেস্ট করে দেখি। তোমরা চাইলে কিন্তু এখানে ডামস্টিকটা অবশ্যই টেস্ট করতে পারো। আর আমাদের ডিনারে ছিল চিকেন কড়াই ছিল, আর আমরা বেশিরভাগ টাইমটাই রাইস খেতে বেশি পছন্দ করি, মানে যেখানে সেখানে তো বিরিয়ানি খুব একটা ভালো হয় না, তো রাইসটা তবুও খাওয়া যায়। তো সবার প্রথমে বিরিয়ানিটা ট্রাই না করে কিন্তু আমরা রাইসটাই সব জায়গাতে ট্রাই করি। মানে আমি পার্সোনালি ভীষণ পছন্দ করি, কোথাও গেলেই আমি মিক্সড রাইস না হলে ভেজিটেবল রাইস এটাই নিই। তো সবাই মিলে খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। আর খেতে বসেও কিন্তু আমাদের বক বক শেষ হচ্ছিল না, মানে এদিকে খাচ্ছি আবার এদিকে কথাও বলছি। তো আমি এটাই বলছিলাম যে, আর সবাই বলছিল যে একটু ঝাল হয়েছে, তো আমি এটাই বলছিলাম যে পিপাসা আর মৌ একদমই ঝাল খায় না, সেটাই আমি বলছিলাম। তো তারপর খাওয়া দাওয়া করে কিন্তু আমরা বেরিয়ে গেছিলাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো সবার নাম যেহেতু তোমাদের সাথে শেয়ার করা হয়নি, এই যে হালকা করে একটু তাকিয়ে নিলে একদম পিছনে দাঁড়িয়ে, তার নাম হচ্ছে অংশু। আর মৌকে তো চেনো, মৌয়ের মৌ আর পাপিয়ার কথা তো আগেই বলেছি। আর ওই যে ওই শার্টটা পরে দাঁড়িয়ে আছে, ব্ল্যাক শার্টটা, ওর নাম হচ্ছে বিজন। আর চলো বিজন কি বলছে শুনি। তারপর চলে এলো ট্রেন। আমাদের ট্রেনের টাইম ছিল নটা কুড়িতে, তো সবাই মিলে আমরা বসেও গেছি আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু ট্রেন ছেড়েও দিয়েছিল। তো ট্রেনে বসে এটাই ডিসকাশন করা হচ্ছিল যে আমরা কোথাও একটা বেড়াতে যাব, কারণ আমাদের গ্রুপের ছেলেরা সবাই বেড়াতে যাচ্ছে, তো মেয়েরা কখনো আমরা কখনো নাইট স্টে করিনি কোথাও গিয়ে। তো সেটাই আলোচনা করা হচ্ছিল যে কোথাও একটা গিয়ে আমরা ঘুরে আসবো। তো কথা বলতে বলতে ট্রেনে আস্তে আস্তে কিন্তু আড়ংঘাটা পৌঁছে গেছি। তো ভেবেছিলাম আড়ংঘাটা এসে ভিডিওটা স্টপ করে দেব, তো এখানেই কিন্তু এন্ড করব, কিন্তু না, আমাদের তো মানে মতিগতি ঠিক নেই, হঠাৎ হঠাৎ করে প্ল্যানিং হয় কিন্তু মাথায় ঠিক নেই যে কোথায় যাব কি করব। তো তারপর বাড়ি যাওয়ার সময় সবাই বলল যে এই ব্যক্তির দোকানে হামলা করা হবে।
এই যে নিমন্ত্রিত ছিল এরা, এ যায়নি, কিন্তু এখন আইসক্রিম খাওয়াবে আমাদের। খাবে তো? তো আমরা এখন বাড়ি চলে এসেছি, এখন বাজে দশটা। আমাদের আউটিং খাওয়া দাওয়া সবটাই কমপ্লিট। এখন একটা বন্ধু যায়নি, মানে সেও ইনভাইটেড ছিল, আমাদেরই বন্ধু। তো এখন হচ্ছে আমরা আইসক্রিম খেতে যাচ্ছি, মানে সে যায়নি, তার থেকে আমরা আইসক্রিম খেতে যাচ্ছি। এই যে এই ব্যক্তি, এই যে এই ব্যক্তি।
তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে আবার কোনো নেক্সট ব্লগে। টাটা।